নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সন্ধ্যার পর বাড়িতে ভুলেও এই কাজ করবেন না। বিশেষ করে বাড়ির মহিলাদের বিষয়ে অবশ্যই অবগত থাকা প্রয়োজন, কারণ মহিলারা হলেন গৃহের কর্ত্রী। সংসারের যাবতীয় খুঁটিনাটি বিষয়ের সবথেকে বেশি খেয়াল রাখেন তারাই। তাই সন্ধ্যার পর ভুলেও বাড়িতে এই কাজ করবেন না। এক্ষেত্রে গৃহে প্রবল বাস্তুদোষ দেখা দেবে এবং অর্থের অভাব সেই গৃহে সর্বদাই থাকবে। সনাতন শাস্ত্রে কোন কোন বিষয়গুলিকে বারণ করা হচ্ছে আজ সেই বিষয়ে আলোচনা করব। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন এবার মূল পর্বে আসা যাক। আমাদের সনাতন ধর্মে এমন কিছু সংস্কার রয়েছে যা খুব প্রাচীনকাল থেকেই চলে আসছে। বাড়ির বয়স্ক মানুষেরা তা মেনে এসেছে। বর্তমানে আধুনিকতা সমাজের প্রতিটা ক্ষেত্রে এমনভাবে প্রবেশ করছে যে সেই সব সংস্কার, পরম্পরা, রীতিনীতি, নিয়মকানুন এগুলোকে কুসংস্কারের অজুহাতে ক্রমশ দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। তাই বর্তমান সমাজে প্রায় প্রতিটি ঘরেই সংসারের জন্য ভালোবাসা, নিজের লোকেদের প্রতি দায়িত্ববোধ, মমত্ববোধ, কর্তব্যবোধ এগুলি অনেকাংশেই আর দেখা যাচ্ছে না। আগে বাড়ির একজন রোজগার করলেই সেই টাকা দিয়ে পুরো সংসার চলতো, আর এখন বাড়ির অনেকে মিলে রোজগার করেও সংসারের সমস্ত চাহিদা পূরণ করতে পারছেন না, কিছু না কিছু অভাব থেকেই যাচ্ছে। তাই এগুলিকে সংস্কার বলুন বা কুসংস্কার, বাড়ির বড়রা কিন্তু এখন এই বিষয়গুলিকে মানেন। এখন এই বিষয়ে মানা না মানা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত বিষয়। আমাদের সনাতন ধর্ম অনুসারে সন্ধ্যার পর কখনোই বাড়ির মহিলাদের বলুন বা পুরুষদের এই ধরনের কাজ কিন্তু কখনোই করা উচিত নয়। প্রথমত, সন্ধ্যার পর সদর দরজার সামনে কখনোই কোনো নোংরা আবর্জনা রাখা বা ফেলা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এবং সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী আপনি যদি এই ধরনের কাজ করে থাকেন তাহলে আপনার পাড়াপড়শিদের সাথে সম্পর্ক সর্বদাই খারাপ হয়ে যায় এবং সর্বদাই পরিবারের মধ্যে এক অশান্তি বিরাজ করে এবং গৃহের মধ্যে সর্বদাই একটি নেগেটিভ শক্তি বিরাজ করে। এর ফলে মা লক্ষ্মী কখনোই গৃহেতে প্রবেশ করতে পারে না, বরং গৃহের মধ্যে প্রবেশ করে অলক্ষ্মী। তাই বাড়ির সদর দরজার সামনে কখনোই সন্ধ্যার পর নোংরা আবর্জনাকে ফেলে রাখবেন না। তবে এখানে এ প্রসঙ্গে একটি বিষয় বলে রাখি, এই বিষয়টি শুধুমাত্র সন্ধ্যার পরই প্রযোজ্য নয়, দিনের প্রতিটা ক্ষণে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। কারণ বাড়ির সদর দরজার সামনে যদি এইরূপ নোংরা আবর্জনা, ধুলো যদি স্তূপ আকারে জড়ো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটি অত্যন্ত অশুভ শক্তির আশ্রয়স্থান হয়ে থাকে। সেই সঙ্গে সঙ্গে গৃহে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। তাই সর্বদাই গৃহের সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ কিন্তু আপনাকে সন্ধ্যার আগেই করতে হবে। সন্ধ্যার পর ঘর দুয়ার পরিষ্কার করা কিন্তু কখনোই যাবে না। সন্ধ্যার পর বাড়িতে ঝেঁটা দেওয়া একদমই নিষিদ্ধ বলা হয়েছে আমাদের শাস্ত্রে। এই সময় ঘর দুয়ার পরিষ্কার করলে গৃহে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন।
বাস্তুশাস্ত্র অনুসারে এই সময় ঘর দুয়ার পরিষ্কার করলে গৃহের ইতিবাচক শক্তি বাড়ির বাইরে চলে যায় এবং এর ফলে সেই গৃহে প্রবল অর্থকষ্ট দেখা দিতে পারে। তবে অনেক সময় দেখা যায় বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে এই নিয়মগুলি মানা সম্ভব হয়ে ওঠে না। তখন সেক্ষেত্রে চেষ্টা করুন গৃহে ঝাঁটা না দিয়ে সেই স্থানটি মুছে নিন। মোছার সময় অবশ্যই সামান্য লবণ জলে মিশিয়ে নেবেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা সন্ধ্যাবেলার পর কিন্তু কখনোই করা উচিত নয়। সূর্য ডোবার পর তুলসী গাছ কখনোই কিন্তু ছোবেন না এবং কখনোই সূর্যাস্তের পর তুলসী পাতা তুলবেন না। আপনি যদি এমন কিছু করেন তাহলে আপনি নিজেই আপনার দুর্ভাগ্য ডেকে আনবেন। তুলসী গাছ সূর্যাস্তের পর স্পর্শ করলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তাই সূর্যাস্তের পর যখন আপনি তুলসী মন্দিরে প্রদীপ প্রজ্বলন করছেন বা তুলসী সন্ধ্যারতি করছেন, সন্ধ্যারতি করবার পর ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না বা তুলসী পাতা ছিঁড়বেন না। তৃতীয়ত, সূর্য ডোবার পর বাইরের কোনো ব্যক্তি যদি দুধ, দই, লবণ বা অন্ন চাইতে আসে, সন্ধ্যার পর কখনোই কিন্তু এই সমস্ত দ্রব্য আপনি সেই ব্যক্তিকে দেবেন না। এই কথাটি অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, কারণ এমন কিছু করলে বাড়ির লক্ষ্মী গৃহ ছাড়া হয় এবং তার সঙ্গে বাড়ির সমস্ত পজিটিভ শক্তিও চলে যায়, ফলে আপনার জীবনে গভীর সংকট নেমে আসতে পারে। তাই সন্ধ্যার পর কখনোই কিন্তু এই দ্রব্য দেবেন না এবং কখনোই এই সমস্ত দ্রব্য দানও করবেন না। তবে হ্যাঁ, সূর্যাস্তের আগে আপনি এই সমস্ত দ্রব্য দানও করতে পারেন বা ধারও দিতে পারেন, কিন্তু অনুগ্রহ করে সন্ধ্যার পর এই সমস্ত জিনিসগুলি কখনোই কিন্তু ধার দেওয়া বা দান করা একদমই উচিত নয়। 4 নম্বর বিষয় যা অত্যন্তই গুরুত্বপূর্ণ, অনেক সময় এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিই না, আমরা আগামীকালের জন্য ফেলে রাখি, আর তা হলো আপনার বাড়িতে যদি অপার বৈভব সুখ শান্তি চান তাহলে অবশ্যই রাতে শোবার আগে নোংরা বাসনপত্র এবং রান্নাঘর অবশ্যই পরিষ্কার করে রাখবেন। অপরিষ্কার বাসনপত্র বা রান্নাঘর থাকলে শনিদেবের কুদৃষ্টি বাড়ির উপরে পড়ে। তাছাড়া এই সমস্ত জিনিস থাকলে গৃহে প্রবল নেগেটিভ শক্তি এবং রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারে, কারণ দীর্ঘ সময় ধরে যেই রাত সেই রাতেই কিন্তু রোগ জীবাণুর বংশবৃদ্ধির উপযুক্ত সময়। তাই অবশ্যই শোবার আগে এঁটো বাসনপত্র তা মেজে রাখবেন এবং রান্নাঘর মুছে রাখবেন। এবং 5 নম্বর বিষয়, সন্ধ্যার পর বাড়ির পরিবারের কোনো সদস্যই যেন চুল, দাড়ি, নখ এই সমস্ত জিনিসপত্র না কাটেন, কারণ এর উপরে বাস্তুদোষ অনেকাংশেই নির্ভর করে। এই যে চুল, দাড়ি অথবা নখ কাটা সমস্ত কিছুই কিন্তু বর্জিত দ্রব্য, তাই এগুলি দিনের বেলাতেই করা প্রয়োজন, কারণ এই সমস্ত দ্রব্য দেহ থেকে বর্জিত করার পর আমাদের স্নান করে নেওয়া প্রয়োজন। যে কারণে শাস্ত্রবিদরা বারবার বলে থাকেন যে সন্ধ্যার পর কখনোই এই ধরনের কাজ করা উচিত নয়। এবং সর্বশেষে যে বিষয়টি বলবো তা হলো, সূর্য ডোবার পর বা সূর্যাস্তের পর কখনোই মহিলারা চুল খোলা রাখবেন না এবং চুল খোলা রেখে কখনোই ঘুমাতে যাওয়া উচিত নয়।
কারণ এই খোলা চুল নেগেটিভ এনার্জিকে প্রবলভাবে আকর্ষিত করে, ফলে ঘরের পজিটিভ এনার্জি ঘরের বাইরে চলে যায়, ফলে মা লক্ষ্মী আর গৃহের মধ্যে প্রবেশ করতে পারেন না। তাই সন্ধ্যার আগে চুল আঁচড়ে আপনি চুলটিকে বেঁধে রাখুন। সন্ধ্যার পর যেমন চুল খুলে রাখা উচিত নয়, ঠিক তেমনই চুল আঁচড়ানো কিন্তু উচিত নয়। সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী এই ছোট ছোট নিয়ম, রীতি ও পদ্ধতিগুলির উপর নির্ভর করে বাড়ির সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্য এবং সম্পদ। তবে একটি বিষয় কখনোই কিন্তু ভুলে যাওয়া উচিত নয় যে মানুষের কর্ম ছাড়া কিন্তু কখনোই কোনো কিছু সম্পন্ন হয় না। তবে কর্মের সঙ্গেও কিন্তু ভাগ্য সমান গুরুত্বপূর্ণ। তবে যাই হোক, এই বিষয়গুলি মানা না মানা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত বিষয়। আমরা ব্যক্তিগতভাবে এই সনাতন ধর্মে বিশ্বাসী, তাই এগুলিকে মেনে চলার আপ্রাণ চেষ্টা করি। তাই আমরা সেই জন্যই এইগুলিকে আপনাদের সামনে ব্যক্ত করলাম। তো আজকে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা সবার কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।